3-4 দিন পরে ফাইনালি আজকে আমি আপনাদেরকে আমসত্ত্ব বানানোর রেসিপিটা দিতে পারবো। তো আজকে আমার আমসত্ত্বগুলো রেডি হয়ে গিয়েছে। এই আমগুলো আনা হয়েছিল প্রায় 4-5 দিন হয়ে যাচ্ছে। তো আমরা যেদিন এনেছিল তার পরের দিন আমরা আমগুলো সুন্দর মতো ছিলে ধুয়ে নিয়েছি। এখানে হচ্ছে এগুলো পিস পিস করে কেটে নিব সেদ্ধ করার জন্য। তো আমাদের কাটা হয়ে গিয়েছে। এতগুলো আম আমরা দুই বোন মিলেই কেটে নিয়েছি। আর এখন হচ্ছে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। তো আমগুলো সেদ্ধ হয়ে গেলে আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালো মতো ঘুটে নিচ্ছি। এটা যখন অতিরিক্ত পরিমাণে সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা এমনিতেই ভেঙে যাবে। তো আমার কাছে মনে হয় আমসত্ত্ব বানানোর জন্য বেস্ট আম হচ্ছে যেই আমগুলোতে আটি বাঁধাবে না, সেই আমগুলো নিলেই কিন্তু এটা সেদ্ধ করতে খুবই সহজ হয়। তা না হলে আবার ব্লেন্ড করতে একটা আলাদা ঝামেলা পোহাতে হয়। যাই হোক, এখানে হচ্ছে আমি গুঁড়া মরিচ দিয়েছি, একটু ক্রাশ করা মরিচও দিয়েছিলাম, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। চিনি দিয়েছি, বিট লবণ দিয়েছি, নর্মাল লবণ দিয়ে এখন হচ্ছে এভাবে নেড়ে চেড়ে নিব যেন চিনিটা ভালো মতো মিক্স হয়ে যায় আর ভালো মতো ঘুটে নিতে হবে। তো প্রায় খানিকক্ষণ পরে আমি এখানে একটু আলাদা করে নিয়েছি। আমি দুই রকমের আজকে আমসত্ত্ব বানাবো এই জন্য। এটা হচ্ছে একদম গ্রিন কালারের আমসত্ত্ব, তো এই জন্য আমি এখানে একটু গ্রিন ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে একদম নর্মাল যেই আমসত্ত্বটা বানাই আমরা সেটাও বানাতে পারবেন। আমি জাস্ট যেহেতু বাচ্চারা খাবে এই জন্য ওদের খুশির জন্য আমি একটু কালার ইউজ করেছি। যাই হোক, এই যে এখানে আমি শুকানোর জন্য দিয়েও দিলাম। আমি এখানে 4টা থালি করে তারপর দিয়েছি। যত পাতলা লেয়ার হবে শুকাতে ততই তাড়াতাড়ি হবে। আমি একটা ভুল করে ফেলেছিলাম, সেটা হচ্ছে আমি যখন শুকাতে দিব তখন হচ্ছে আমি লেয়ারগুলো একটু মোটা করে ফেলেছিলাম, যার কারণে এটা শুকাতে অনেক টাইম নিয়েছে, অনেক টাইম নিয়েছে, প্রায় 3-4 দিন। আর তার মধ্যে রোদটাও কিন্তু ভালো মতো পড়েনি, যার কারণে আমার আমসত্ত্বগুলো শুকাতে অনেক সময় লেগেছে। তো আপনারা যদি কড়া রোদে দেন সেক্ষেত্রে কিন্তু 2 দিনে একদম সুন্দরভাবে আমসত্ত্ব শুকিয়ে যায় আর কি। তো এই আমসত্ত্বগুলো যখন আমি আমের পিউরিটা দিচ্ছিলাম থালের মধ্যে আমি কিন্তু একটু সরিষার তেল মেখে নিয়েছি। এভাবে আমসত্ত্ব বানিয়ে আমি প্রায় সারা বছরের জন্য ফ্রোজেন করে রেখে দেই। বাচ্চারা যখনই mangobar খেতে চায় তখনই কিন্তু আমি বের করে দেই। এইটা খুবই মজা হয়, খুবই টেস্টি হয়, যা বলার বাইরে। বাহিরের আমসত্ত্ব কিনে খাওয়ানোর চেয়ে বাচ্চাদেরকে এভাবে ঘরে বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়ালে সেটা বাচ্চাদের জন্য বেশি হেলদি। তো আমার বাসায় যা বানিয়েছি আমার কাছে মনে হয় না যে 7 দিনের বেশি টিকবে। আমি আরও বানিয়ে রাখবো, আপনারাও চাইলে এভাবে পিস পিস করে বানিয়ে একটা বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারেন। বাচ্চারা খুব মজা করে খাবে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার পেজটা ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব।